Friend, welcome my YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে বলিউডে এমন এক লাভ স্টোরির কথা তুলে ধরব যেখানে ছিল খাঁটি ভালোবাসা, কিন্তু ভাগ্য ছিল নির্মম। বলিউডে এমন দুই মহান তারকা দিলীপ কুমার ও মধুবালার রিয়েল লাভ স্টোরি। তাদের প্রেম একদিকে ছিল স্বপ্নের মতো সুন্দর, আর অন্যদিকে ছিল এক বেদনাদায়ক কাব্য। বলিউডের ইতিহাসে বহু প্রেম কাহিনী রয়েছে, কিন্তু তাদের প্রেম কাহিনী চিরন্তন অমর প্রেম কাহিনী। তাদের প্রেম কাহিনী শুরু হয়েছিল ক্যামেরার আলোতে, কিন্তু শেষ হয়েছিল অন্ধকারের নীরবতায়। তাদের একদিকে ছিল প্রেম, ভালোবাসা, বিশ্বাস, অন্যদিকে ছিল সমাজের বাঁধন ও পরিবারের বাধা। আর সেই পরিস্থিতির মাঝেই তাদের হৃদয় দাঁড়িয়েছিল দুটি, যা তারা একসঙ্গে ভালোবেসেছিল একে অপরকে প্রাণ দিয়ে, কিন্তু সময়, পরিবার, সমাজ তাদের এক করেনি। তাই আজ এই ভিডিওর মাধ্যমে মধুবালা ও দিলীপ কুমারের অসম্পূর্ণ প্রেম কাহিনীর গল্প তুলে ধরব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই বলিউড কিংবদন্তি দিলীপ কুমার, যার আসল নাম ছিল ইউসুফ খান, তিনি একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিল ফল বিক্রেতা। তিনি যখন ভারতবর্ষের ফিল্মি জগতে নাম লেখান, তখন তার ইউসুফ নামটা বদলে তাকে দিলীপ কুমার করা হলো, কারণ ওই সময় ভারতবর্ষ সবেমাত্র স্বাধীনতা পেয়েছে, যেখানে ভারতবর্ষের ঐতিহ্য, রীতিনীতি, মানুষ ধর্মের বিভেদ ভুলে মেলবন্ধন সৃষ্টি করা, যেখানে ভারতবর্ষের দর্শকদের ও ইন্ডাস্ট্রিতে যেখানে ধর্ম ও সম্পর্কের মেলবন্ধন আরও গাঢ় ও মজবুত হয়, যা উভয় ধর্মের দর্শকরা যাতে এদের মুভিগুলো আপন তত্ত্বের ছোঁয়া লাগে। একইভাবে বলিউডের সেরা সুন্দরী মধুবালা, যার নাম আগে ছিল মমতাজ, যার অপরূপ সুন্দর মহিমা ও চোখের চাউনি ওই সময় গোটা বলিউড তাকে দেখে মুগ্ধ। একইভাবে সিনেমা জগতের নাম লেখার পর মধুবালার আগের নাম ছিল যে মমতাজ, কিন্তু এই মমতাজের শৈশবটা বেশ কষ্টের ছিল। তার পরিবারের দরিদ্রতার কারণে তিনি ছোটবেলা থেকেই কাজ করতে শুরু করেছিলেন। তার বাবা ছিলেন আতাউল্লাহ খান, তিনি শৈশব থেকেই থিয়েটার করতেন, তারপর ধীরে ধীরে ফিল্মি জগতে আসেন। বলিউডে এই দুই তারকার প্রথম দেখা হয়েছিল বলিউডে এই দুই তারকার প্রথম দেখা হয়েছিল তাড়না সিনেমার মাধ্যমে উনিশশো উনপঞ্চাশ সালে। এই সময় বলিউডের শীর্ষ স্থানে উঠে আসা রাজপুত্র দিলীপ কুমার আর অল্প বয়সী কিশোরী মধুবালা, যার হাসিতে গোটা বলিউড মুগ্ধ। ওই সময় দিলীপ কুমার ছিলেন গভীর চিন্তাশীল মানুষ এবং মধুবালা প্রাণবন্ত, হাসি খুশি এক ফুলের পাপড়ির মতো মন নিয়ে তার আগমন। ওই সিনেমার পর থেকেই তাদের সম্পর্ক দ্রুত গাঢ় হতে থাকে। যখন সিনেমা শুটিংয়ের ফাঁকে একে অপরকে সময় দিতে থাকে, তারা যখন একে অপরের মন দেয়া নেওয়া করতে থাকে, তাদের সহকর্মী ও কলিগরা তারা স্বচক্ষে দেখে বাইরে প্রকাশ করতে থাকে। তাদের প্রেম কাহিনী শুরুর দিক থেকেই বড় স্ট্র্যাটেজিতে পরিণত হয়। মধুবালার বাবা আতাউল্লাহ খান, তিনি তার মেয়ের ফিল্মি জগতের কাজকর্মের সমস্ত বিষয়টা তিনি নিজে হাতে নিয়ন্ত্রণ করেন। মেয়ে কী ফিল্ম করবেন, এবং ছবির শিডিউল কেমন এবং কার আন্ডারে করবেন, কার সাথে ছবি করবেন, ছবি থেকে কত টাকা পাবেন, সমস্ত বিষয়টা তিনি একাই নিয়ন্ত্রণ করেন। তার বাবা ছিলেন খুবই রক্ষণশীল একজন কঠোর মানুষ এবং মধুবালার বিষয়ে খুবই পজিশন থাকতেন। দিলীপ কুমারের সাথে সম্পর্ক গড়া নিয়ে প্রথম থেকেই তিনি তার মেয়ের সঙ্গে দ্বন্দ্বে জড়াতে থাকেন। তবুও তাদের প্রেম চলতে থাকে নীরবতা ও গোপনে, এমনকি গোপনীয়তার সাথে চিঠিও আদান প্রদান হতো। এবং একটা সময় তাদের প্রেম কাহিনী এতটা গাঢ় হয়ে ওঠে যেখানে মধুবালা ও দিলীপ কুমারের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। যখন ওই সময় একে অপরের মন দেয়া নেওয়া বাড়ছে, তাদের পরিবার, সমাজ, সিনেমা দুনিয়ার রাজনীতি একে একে করে তাদের সম্পর্কে দেয়াল তুলতে থাকে। এরপর যখন বি আর চোপড়া ডিরেক্টর তাদের নিয়ে একটি সিনেমা তৈরি করেন নয়া দৌড়, কিন্তু মধুবালার বাবা তিনি তার মেয়েকে এই ফিল্ম করতে নিষেধ করেন। কিন্তু এই ছবিটির শুটিং বাইরে হওয়ার কথা ছিল, যেখানে মধুবালার বাবা তার মেয়েকে বাইরে যেতে নিষেধ করেন, কারণ তিনি মধুবালার সাথে যেতে পারবেন না, তাই মেয়েকেও তিনি একা ছাড়বেন না। ফলে দিলীপ কুমার ও মধুবালার সম্পর্ক আরও গাঢ় হতে পারে। কিন্তু মধুবালার কেরিয়ারের শুরু থেকেই তার সমস্ত সিদ্ধান্ত তার বাবা নিয়ে থাকেন। ফলে মধুবালা তার বাবার সিদ্ধান্তকে এড়োতে ভয় পেতেন। ফলে সেই ছবি থেকে মধুবালাকে বাদ দেওয়া হয়, তার জায়গায় বৈজয়ন্তীমালাকে নেওয়া হয়। এই সিনেমাকে ঘিরেই বি আর চোপড়া ও দিলীপ কুমার, অন্যদিকে আতাউল্লাহ খান এই সিনেমাকে ঘিরেই বড়সড় দ্বন্দ্ব লেগে যায়। এমনকি দ্বন্দ্বটা শেষ পর্যন্ত কোর্ট পর্যন্ত পৌঁছে যায়। যখন আতাউল্লাহ খান ভোপালে শুটিংয়ের জন্য মধুবালাকে যাওয়ার জন্য নাকচ করেন, তার পরিবর্তে বৈজয়ন্তীমালাকে নিয়ে আয়। আতাউল্লাহ খান দিলীপ কুমার ও বি আর চোপড়ার উপর প্রচণ্ড ক্ষুব্ধ হন। আতাউল্লাহ খান তখন বি আর চোপড়া ও দিলীপ কুমারের বিরুদ্ধে কেস ঠুকে দেন হাইকোর্টে। তখন দিলীপ কুমার ও বি আর চোপড়া পাল্টা কেস ঠোকেন মধুবালার বাবার বিরুদ্ধে। এই দ্বন্দ্বে মধুবালা ও তার বাবা পুরোপুরি হেরে যান। ফলে তাদের সম্পর্ক ফাটল ধরে এবং আরও বেশি ফাটল ধরে যখন মধুবালা দিলীপ কুমারকে বলেন এই ঘটনার পর তাকে তার বাবার কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু দিলীপ কুমার নাছোড়বান্দা, তিনি ক্ষমা চাননি। ফলে মধুবালা ও দিলীপ কুমারের সম্পর্ক ধীরে ধীরে বিনাশ ঘটতে থাকে। এমনকি ওই সময় আতাউল্লাহ খান নিজস্ব ফিল্ম প্রোডাকশন হাউস খুলেছিলেন, যাতে তিনি আশা করেছিলেন দিলীপ কুমার শুধু তার প্রোডাকশন হাউসেই কাজ করবেন। কিন্তু এতেও দিলীপ কুমার পুরোপুরি ইনকার করে দেন। এছাড়াও একটা সময় নাকি মধুবালার সঙ্গে প্রেম করার সময় দিলীপ কুমার বলেছিলেন তিনি বিয়ের পর মধুবালাকে আর কাজ করতে দেবেন না, যার ফলে মধুবালার বাবা যার ফলে মধুবালার বাবা আতাউল্লাহ খান তিনি ভয় পেয়ে যান। তার পরিবারের পুরো দেখভালের আয়টা মধুবালার উপর থেকেই আসে, যার ফলে পুরোপুরিভাবে মধুবালার সঙ্গে দিলীপ কুমারের সম্পর্ক পুরোপুরি মেনে নিতে পারেননি। অবশেষে মধুবালা ও দিলীপ কুমারের সম্পর্ক পুরোপুরিভাবে সমাপ্তি ঘটে। এই সময় মধুবালার আরেকটি বড় ঝড় আসে, এক কঠিন রোগে আক্রান্ত হয়। ওই সময় মুগলে আজমের শুটিং চলছিল দিলীপ কুমারের সঙ্গে। এখানে দিলীপ কুমারের সঙ্গে এক শট ছিল, দিলীপ কুমার মধুবালাকে একটা সাঁটিয়ে চড় মারবে। তো ওই শটে দিলীপ কুমার মধুবালাকে সত্যি সত্যিই চড় মেরেছিলেন মন থেকে। ওই সময় ওই শুটিং সেটে অনেকেই ধারণা ওই সময় ওই শুটিং সেটে অনেকেই ধারণা করেছিলেন ওই সময় ওই শুটিং সেটে অনেকেই বলেছেন দিলীপ কুমার ও মধুবালার প্রেমের বাস্তব এক দৃশ্য। যতদিন এগোতে থাকে মধুবালার শরীর ততই অসুস্থ হতে থাকে, এমনকি তার রক্তবমি হওয়া শুরু হয়ে যায়। এই পরিস্থিতির মাঝেও মধুবালা তার মোগলে আজমের শুটিং শেষ করেন। একদিকে দিলীপ কুমারের সঙ্গে বিচ্ছেদ, অন্যদিকে কঠোর সিদ্ধান্ত তার মর্জির বাইরে গিয়ে। যখন আরও বেশি শরীর অসুস্থতা হয়, তাকে যখন লন্ডনে নিয়ে যাওয়া হয়, ডাক্তার যখন তাকে পুরোপুরি বলে দেয় এই দুনিয়ায় তার আর বেশি দিন নেই, সিনেমা জগৎ ছেড়ে তাকে পুরোপুরি রেস্ট হতে হবে, তখন মধুবালার জীবন আরও বেশি করুণ পরিণতি নেমে আসে। তিনি পুরোপুরিভাবে একাকিত্ব হয়ে যান। তখন তিনি আরও বেশি রক্তবমি করেন। ধীরে ধীরে তিনি বিছানায় পড়ে যান, শেষে তিনি মারা যান। এখানে বলিউডের ইতিহাসে বহু প্রেম কাহিনীর গল্প তৈরি হয়েছে, যেখানে মধুবালা দিলীপ কুমারের গল্প, তাদের লাভ স্টোরি, অসম্পূর্ণ থাকা ভালোবাসা, আজও সাধারণ মানুষের বহু প্রশ্ন জাগে, তাদের ভালোবাসা পূর্ণতা না পাওয়ার আসল কারণ কি? তা তখনকার সময়ে তাদের কলিগ ও সহকর্মীরা বহু ব্যাখ্যা দিয়ে থাকেন তাদের প্রেম কাহিনীর ব্যাপারে। তাদের বাস্তব জীবনে তাদের প্রেম কাহিনী শোনার পর পুরো সিনেমাকে হার মানাবে। এবং আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন।